ব্যাপারী মরে শেষ হওয়া যাচ্ছে।
ব্যাপারী কিনে আর এক বিপদ, বেচতে পারতেছে না।
হ্যাঁ, ব্যাপারী মরে শেষ হওয়া যাচ্ছে আর
ওই ব্যাপারী আমরা কিনলে যাচ্ছে, রাতে গেলে দাম কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম। দর্শক, আজকে 8 সেপ্টেম্বর আছি পাবনার আতাইকুলা পেঁয়াজ মার্কেটে। আতাইকুলা থেকে আজকের বাজার মূল্য কেমন চলছে, সর্বোচ্চ সর্বনিম্ন, সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তবে দর্শক, বাজার কিন্তু নিম্নমুখী, পেঁয়াজের বাজার নিম্নমুখী। চলুন বাজার মূল্য জানাই, এখানকার কৃষকদের সঙ্গে কথা বলে, পাইকারদের সঙ্গে কথা বলে কেমন দামে তারা পেঁয়াজ কেনাবেচা করছে। দর্শক বন্ধুরা, আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, ব্যাপারী ভাই এখানে আছে। হ্যাঁ, দরদাম হচ্ছে পেঁয়াজ। এটা দেশি না কিংস পেঁয়াজ কাকা?
কিংস দেশাল মিক্সচার আছে।
মিক্সার, আর এটা হলো দেশাল মিক্সার। ভাইজান, কেমন দাম বললেন?
ভাই, বাজার কম এখন।
আজকে বাজার কম, এখনো তো কেনা শুরু হয়নি।
বেচা শুরু নাই, আমদানি বেশি, মোকামে খাচ্ছে না।
দামটা কেমন হচ্ছে?
ভ্যাটটা কমানোর কারণে বাজারটা একটু কমে গেছে।
হ্যাঁ, ভ্যাট নাকি তুলে দিয়েছে শুনলাম ভাই।
না, ভ্যাট শুল্ক কমাইছে আবার।
হয়তো শুল্ক কমায় দিচ্ছে, যাই হোক।
বাংলাদেশ সরকার শুল্ক কমাইছে, এই জন্য দামটা কম।
কেমন দাম বললেন আপনি ভাই?
আমরা 3650 বলছি।
750, 600, 650 এরকম দাম হচ্ছে।
দাম কত হয়েছে কাকা?
750।
750 মতো হয়েছে না?
আর দাম কমে গেল।
বাজার তো নিম্নমুখী।
কমে গেল, কমে গেল।
এ কাকা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে দেশি পেঁয়াজ নিয়ে আসছে কাকা।
আর দেখে দিচ্ছি।
এই যে দামটা হঠাৎ করে কমে গেল, কারণ কি?
দাম আপনারা কম কমে গেল। হ্যাঁ, কমে গেলে তো আমরা বাঁচিনি এখন।
যে বাংলাদেশ সরকার শুল্ক কমাইছে, এই জন্য নাকি দাম কমে গেছে।
কমে গেলে তো আমরা বাড়তেছি, আমার লস যাচ্ছে এখন।
ওই শুকানোর পর দামটা কমে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
এটা 3800 করছে।
3800। দর্শক, এটা কিন্তু 3800 দাম হচ্ছে। আজকে পেঁয়াজের বাজার দর্শক নিম্নমুখী, হঠাৎ আরেক ধাপ কমে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ইতিমধ্যে আতাইকুলা হাটে এসেছি। দর্শক বন্ধুরা, সকাল থেকে হাটে আমদানি শুরু হয়েছে এবং বাজার সম্ভবত নিম্নমুখী। গত হাটে কেমন দাম বিক্রি করছিলেন?
গত হাটে 4100 করে বেচছিলাম,
আর আজকে কত বলতেছে?
আজকে 700, 3700, 37, একবার
3700, 400 টাকা কমে গেল। এক রাতের ব্যবধানে 400 কমে গেল। দর্শক, এই পেঁয়াজ গত হাটে বিক্রি হয়েছিল 4100, আর আজকে দেখেন বলতেছে কত? 37।
37।
হায় হায় দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজার চরম ধস আমরা লক্ষ্য করছি। পেঁয়াজের বাজারে আজকে কিন্তু চরম ধস আমরা দর্শক বন্ধুরা কিন্তু লক্ষ্য করছি।
পিজির দাম কমা দিলে আর ভাই কর, পিজির দাম কমা দিলে আর হ্যাঁ, পিজির দাম করলে গাছ তো মাছ কি দে।
এটাই তো কথা, শেষের সময়, এখন তো শেষ সময়।
হ্যাঁ হ্যাঁ, শেষ সময় এখন কৃষকের মায়ে দিয়ে তো কোনো সরকারি বড় করে বাইলে কৃষক বাধা তারা লাগবে। হ্যাঁ,
কৃষক ব্যাপারী মরে শেষ হওয়া যাচ্ছে, কৃষকের চিন্তা করতেছেন।
ব্যাপারী কিনে আর এক বিপদ, বেচতে পারতেছে না।
ওই আমদানি করে আপনারাও পাইছেন।
হ্যাঁ, ব্যাপারী মরে শেষ হওয়া যাচ্ছে আর কৃষক
ওই ব্যাপারী আমরা কিনলে যাচ্ছে, রাতে গেলে দাম কমে যাচ্ছে।
আর আমাদের 2 মনে 3 কেজি।
ব্যাপারী মরে শেষ হওয়া যাচ্ছে।
দর্শক আমাদের সঙ্গে থাকুন, আমরা যারা পেঁয়াজ এখানে বিক্রি করছে তাদের সঙ্গে কথা বলে। আপনি পেঁয়াজ কই বেশি দিয়েছেন? কত কত বিক্রি করলেন?
3600 হারে বেচছি।
3600।
হ্যাঁ, দেশাল কি?
দেশাল মোটামুটি একটু নিম শাটের, যাই হোক, তারপরেও ভালোর বাজার কিরকম যাচ্ছে ভাই? ভালোর বাজার কত বেচছেন ভাই? ভালোর বাজার কত যাচ্ছে? ভালো 3800। 3800 ভালোর বাজার চলতেছে। এই যে বাজার মূল্য মোটামুটি কমে গেল, কি কারণ, কি বলছে?
আল্লাহ পাক জানে তা। কমে গেল কি কারণে দাগ করে আজকে কমে গেছে।
ব্যাপারীরা কিছু বলে নাই যে এই জন্য কমলো?
ওরা বলে ব্যাপারী করে বলে কম বলে করছে।
ঢাকায় বাজার কমছে এই জন্য দাম একটু নিম্ন।
ঢাকার বাজার কম, তাঁতিরা কম
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, যেমনটি আমরা জানতে পারলাম আজকে হঠাৎ করে পেঁয়াজের বাজার সর্বনিম্ন 36 থেকে শুরু করে সর্বোচ্চ 3800 টেকেছে। পেঁয়াজের বাজার নিম্নমুখী, ব্যাপারীরা কিন্তু হতাশ, কৃষকের চেয়ে কিন্তু ব্যাপারীরা বেশি হতাশ হয়েছে বলে জানিয়েছেন আমাদেরকে। এই হলো চলমান বাজার পরিস্থিতি আজকে পাবনার দর্শক বন্ধুরা।